এখন আমড়ার সিজন, বাজারে কিন্তু প্রচুর পরিমাণে আমড়া পাওয়া যাচ্ছে। তাই দেরি না করে ঝটপট করে নিলাম টক ঝাল মিষ্টি আমড়ার আচার। রেসিপিটি দেখার জন্য আপনাদের সকলকে এলজে কিচেনে আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম। আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মেন রেসিপিতে। আমি এখানে এক কেজি আমড়া নিয়েছি। আমড়াগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি আর মাঝখান দিয়ে কেটে কেটে নিয়েছি যাতে মশলাগুলো আমড়ার ভিতরে ঢুকতে পারে সেজন্য। আর আমি এখানে একটি প্যান বসিয়ে দিলাম, তার মধ্যে দিয়ে দিলাম চারটে শুকনো মরিচ আর কিছু রাঁধুনি রাঁধুনির পাঁচফোড়ন। পাঁচফোড়নটাকে দিয়ে আমি দুই মিনিটের মতো ভেজে নেব। পাঁচফোড়ন কিন্তু বেশি ভাজলে তিতা লাগে খেতে, তাই অল্প সময়ের মধ্যেই ভাজা হয়ে যায়। আমি এখন ব্লেন্ড করে নেব। আর এখানে তাও এখানে এই প্যানের মধ্যেই আমি দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ সরিষার তেল। সরিষার তেলে আমি আচারটা তৈরি করব, তাই হাফ কাপ পরিমাণ সরিষার তেল দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিব চারটে শুকনো মরিচ। শুকনো মরিচটা ভালো করে ভেজে নেব। আমি এই তেলের মধ্যে ভালো করে শুকনো মরিচটা ভেজে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এখানে দুই টুকরো দারচিনি আর একটা তেজপাতাকে মাঝখান দিয়ে ছিঁড়ে দিয়েছি। দিয়ে এখন আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর আমি চুলার আঁচটাকে কিন্তু প্রথম থেকেই আঁচটা কমিয়ে রেখেছি যাতে আমড়ার আচারটা তৈরি করতে খুব ভালো হয়, অল্প আছে, তাই আমি চুলার আঁচটা কিন্তু কমিয়ে নিয়েছি। আর এখানে দিয়ে দিলাম এক চিমটি এক চিমটি জর্দার রং কালার আসার জন্য। আপনারা চাইলে ফুড কালারও ব্যবহার করতে পারেন। আমি দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি আমড়াগুলোকে ছেড়ে দেব। আমি বোঝার জন্য আপনাদের ভিডিওটা স্কিপ করিনি, তাই ভিডিওটা করতে বড় হয়েছে, আপনারা যাতে সহজে বুঝতে পারেন সেজন্য আমড়াগুলোকে দিয়ে দিলাম। এখন আমি চুলার আঁচটা যে কমিয়ে রেখেছি এভাবেই আমি ভেজে নেব আমড়াগুলোকে। আমড়াগুলোকে পাঁচ মিনিটের মতো আমি ভালো করে ভেজে নেব লাল লাল করে।
আর সেদ্ধ করে যদি নেন তাহলে আপনারা বেশি ভাজার দরকার নাই, অল্প ভেজে তারপরে আপনারা রান্না করে নিতে পারবেন। আমি তো সেদ্ধ করে নিইনি, এজন্য তেলের মধ্যে একটু ভেজে নিচ্ছি। আর দিয়ে দিলাম পাঁচ সাতটা রসুন। আমি দেশি রসুন দিয়েছি, ছোট ছোট সাইজের, তাই আস্ত আস্ত দিয়েছি। আপনারা চাইলে বড় সাইজের রসুনগুলো কোয়া করেও দিতে পারেন। আমার কাছে আস্ত দিলেই ভালো লাগে, তাই আমি আস্ত করে দিলাম। আর আমড়াগুলোকে ভাজ ভালো করে ভেজে নেব। আর সময় নিয়ে আমি আমড়াগুলোকে ভেজে নিচ্ছি। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণের হলুদের গুঁড়া, আর দিয়ে দিব সামান্য পরিমাণের মরিচ। আপনারা যে যতটুকু ঝাল খাবেন ঠিক সেরকমভাবে আপনারা ঝালটা দিয়ে নেবেন। আমি সামান্য পরিমাণে দিয়ে নিলাম, দিয়ে এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি ভালো করে নাড়িয়ে ভেজে নিচ্ছি আমড়াগুলোকে। দেখুন ভাজা কিন্তু হয়ে গেছে, একদম লাল লাল হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। চিনিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিতে পারেন। আমি এখানে হাফ কাপ দিয়েছি, হাফ কাপই যথেষ্ট। এক কেজি আমড়াতে হাফ কাপ চিনি যথেষ্ট। এর বেশি দিলে বেশি মিষ্টি হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। আর দিয়ে দিলাম সামান্য পরিমাণের লবণ, দিয়ে আমি নাড়িয়ে নিচ্ছি।
এখন আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে পানি। পানিটা দিয়ে আমি ভালো করে সেদ্ধ করে নেব। এরকমভাবে ভেজে তারপর যদি পানি দিয়ে সিদ্ধ করে আপনারা আচারটা তৈরি করেন তাহলে দেখবেন খেতে খুব মজার হবে। আমার আচারটাও কিন্তু খেতে খুব মজার হয়েছিল। আমি এখন ডেকে রান্না করব এক মিনিটের মতো। তারপর এর মধ্যে দিয়ে দিব পাঁচফোড়ন। আমি দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন। আমি এক চামচ পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। আর পরে আবার নামানোর আগ দিয়ে আমি হাফ চা চামচ দিয়ে নেব। আমি এক চা চামচ দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে মিশিয়ে নেব। এখন আমি অল্প আঁচেই এই আচারটা তৈরি করে নেব। আমি এর মধ্যে কিন্তু কোনো ধরনের সরিষা দিইনি। আমি সরিষার তেল দিয়ে রান্না করেছি, তাই আমি সরিষা দিইনি। আপনারা চাইলে সরিষা বাটাও দিতে পারেন, কারণ সরিষার তেল দিলে আমার মনে হয় সরিষা বাটাটা না দিলেই চলে, কারণ বেশি দাগ লাগবে, তাই খেতে ভালো লাগবে না। এজন্য আমি সরিষা বাটা দিইনি। দেখুন আমারগুলো কিন্তু খুব সেদ্ধ হয়েছে এবং দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে তেঁতুলের টক। টকটা দিয়ে আবারও ভালো করে আমি মিশিয়ে নেব। আর দিয়ে দিচ্ছি সামান্য হাফ হাফ চা চামচ পাঁচফোড়ন। দিয়ে আমি ভালো করে মাখিয়ে নেব। আমি এর মধ্যে আর কিছু দিব না, আমি এই অল্প আছে অল্প মশলাই এই আচারটা তৈরি করে নেব। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। আর ফেসবুক পেজ থেকে দেখলে আপনারা ফলো দিয়ে দিবেন। এখন আমি দিয়ে দিব, এটা ঢেকে দুই মিনিট রান্না করে নিলাম। এখন আমি দিয়ে দিব ভিনেগার। আমি কিছুটা ভিনেগার দিয়ে দিচ্ছি, এক চা চামচের পরিমাণ মতো দিয়ে দিলাম। আচারটা যেন ভালো থাকে সেই জন্য কিছুদিন পর্যন্ত রেখে খাওয়া যায় ভিনেগার দিলে।
দেখুন কত মাখা মাখা হয়ে গেছে। এখন আমি নামিয়ে পরিবেশন করে ফেলবো। আর বেশিক্ষণ রাখবো না, দুই এক মিনিট রাখবো, তারপর আমি নামিয়ে নিব চুলা থেকে। দেখুন দেখতে কিন্তু অনেক লোভনীয় লাগছে। এগুলো কিন্তু ভালো করে সেদ্ধ হয়ে গেছে। আমি দুই মিনিটের মতো রান্না করে নিচ্ছি, তারপর নামিয়ে নিচ্ছি। আমি পুরা রেসিপিটা বিশ মিনিটের মতো লেগেছে আচারটা তৈরি করতে। আমি এখন নামিয়ে পরিবেশন করে নিচ্ছি। দেখুন আমড়াগুলো কিন্তু একদম নরম হয়ে গেছে আর খেতেও কিন্তু খুব মজার, কারণ ভালো করে ভেজে যদি আচার তৈরি করা যায় তাহলে কিন্তু খেতে অনেক ভালো লাগে। আমি আমড়াগুলো নামিয়ে পরিবেশন করে নিচ্ছি, আমড়ার আচারগুলো। দেখুন আপনারা সবাই ভালো থাকবেন আর আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফিজ।